বন্ধুরা গুড মর্নিং। চোখে জল সকাল সকাল, 8টা বাজতে 10 মিনিট বাকি, ঘুম এখনও ভাঙেনি। বরমশাই 6:30টায় পড়াতে গেছে, শুয়ে আছি, কিন্তু রক্ত নিতে চলে এসছে। এসে ডাক দিচ্ছে, হুটো পাটা করে উঠে চোখে জল দিয়ে এলাম, রক্ত দেওয়া হয়ে গেল। আর 4টে পরীক্ষা বাকি ছিল। সেদিন তো থাইরয়েডের পরীক্ষাটাই ইচ্ছে করে দিলাম, মানে অনেক দিন হয় না তাই। আর এবার আবার অনেকগুলো রিপোর্ট দিয়েছে ডাক্তার, তাই বরমশাই পড়াতে গেছে একা। শুভজিৎদের সকালে পড়া নেই, ওরাও ঘুমোচ্ছে। হুটো পাটা করে মুখ ধুয়ে এসে রক্ত দিয়ে দিলাম ঘুম থেকে এসে। কী হয়েছে এখন, রক্ত দেওয়ার পরেই তুলোটা ভিজে যায়, ভয় পাই। হ্যাঁ বলছি ভাই আমার খুব ভয়, কিন্তু বলে ভয় নেই, দাদাকে নিয়ে 8:30টার সময় তাড়াতাড়ি চলে আসুন, মানে ওই যে টিবিএসটা করতে যেতে হবে, তাই ভালো লাগছে না। যাই হোক, এই যে সিরিঞ্জ টিরিঞ্জ সব রেখে গেছে, প্রেসক্রিপশান। ঘুম থেকে উঠেই মুখ ধুয়েছি, দিদি প্রেসক্রিপশান দেন, কোথায় রেখেছি। বরমশাই তো ওষুধ টাইম মতো বের করে দেয়, মনে করে দেয়, বরমশাই রাখে। তাড়াহুড়ো করে চোখ এদিক ওদিক করছি, খুঁজে পাচ্ছি না। তারপরে মনে পড়লো লাস্টে বেঞ্চে খেয়েছি। কদিন ধরে রোগে রোগে শেষ করে দিল, আর ভালো লাগে না। তো আবার যেতে হবে টিবিএসের জন্য। এখন ওই শালা তো আমার এমনিই রাগ হচ্ছে ওই রিপোর্টের কথা শুনলেই, বিরক্তকর রিপোর্ট একখানা দুনিয়া। আর আবার রাতে রাতে জ্বর আসছে, কালকে রাতেও জ্বর এসছে। বরমশাই ছেলেরা পাখা না চালিয়ে শুতে পারে না, আমার জন্য পাখা বন্ধ করতে, জানি না কী হয়েছে। ওই রক্ত রিপোর্ট ভাইকে বলছি, ভাই কোর্স কমপ্লিট করলাম, তারপরেও কেন জ্বর আসছে, ডেঙ্গু হয়নি তো? দিদি মন থেকে ওসব ভুলে যান তো, শুধু বাজে বাজে কথা বলেন। ওই আপনার এসব আছে এই জন্য ইনফেকশান হচ্ছে হয়তো, হার্নিয়া সিস্ট এইসবের জন্য তাই জ্বর হচ্ছে। মন খারাপ করেন না, চলে আসেন, ব্রাশ ট্রাশ করেন, দাদাকে ডাকেন, তাড়াতাড়ি টিবিএসের জন্য চলে আসেন। চলো বন্ধুরা, নতুন ভিডিওটা এভাবেই শুরু করলাম। আজকে তোমার বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের ভিডিওতে তোমাদের সবাইকে ভালোবাসা, প্রণাম, স্বাগত দিয়েই শুরু করলাম আজকের ভিডিও। তোমরা সবাই ভালো থেকো। আর আমি তো কেমন আছি দেখতেই পাচ্ছ, ভালোই আছি। একের পর এক ডাক্তার ডাক্তার, রক্ত রিপোর্ট, ছুঁচ ফুটানো, আর সহ্য হচ্ছে না। আর তোমরা প্রে করো যেন রিপোর্টগুলো ভালো হয় অন্তত পক্ষে। চলো পরে দেখা হচ্ছে তাহলে।
তো বন্ধুরা, বাসি কাজ ছাড়া হলো, সমস্ত কাজ হয়েছে, শুধু ঠাকুরের বাসন, আজ বৃহস্পতিবার তো ঠাকুরের বাসন ধোয়া হয়নি, আর হচ্ছে ঘর মোছা হয়নি। এই ঘরটা মোছা হয়েছে আবার, মানে যেটা আমরা জল পড়ে গেছিলো, বরমশাই পড়িয়ে এসে হচ্ছে মুছে দিল। আর আমার কাকিমা কালকের ভিডিওতে কমেন্ট করেছো, পরশু দিনের ভিডিওতে, যে তোমার কাশি হলে একদম কাশির সময় ভিডিও স্টপ করে দেবে। ঠিকই বলেছো। আমি এটা চেয়েছিলাম যে এডিট করার সময় কেটে দেবো। তুমি যে সমস্ত কথাগুলো বলো আমার ভীষণ, মানে আমার অন্তরের কথা বলো, কত সুন্দর কথা বলেছো, আমার ভালো লেগেছে। এডিট করার সময় ভাবছি কেটে দেবো কেটে দেবো, আবার ভাবছি ছোট হয়ে যাচ্ছে ভিডিওটা, থাক। ওই যখনই ক্যামেরাটা অন করবো তখনই খুসখুসানি কাশি শুরু হয়। এটা গেল এক কথা। এরপর থেকে তোমার কথা হবো, তোমাকে সত্যি আমি সম্মানের জায়গায় রাখি, তোমার কথা মানি, তুমি আমার প্রতিটি ক্ষেত্রে ভালোর জন্য বলো, আমি জানি। আর একটা কথা বলেছো, বিশেষ করে লাল নাইটিটার উপরে বা হচ্ছে যে তোমার নাইটি পরে ওড়নাটা ইউজ করবে, হয়ে পারে না। চেয়েছিলাম আগে, আমাকে প্রথম প্রথম যখন ভিডিও করতাম, পাশের বাড়ির কাকিমা, তারপরে দিদি, এরা সবাই বলতো যে চালিয়ে যাও, এভাবেই করবে, ওই বেশি ঢং বাড়াতে যাবে না, দেখবে তুমি আগাতে পারবে না। তো এখন আর তোমাদের সঙ্গে প্রতিদিনের মুখ চেনা জানা জানতে জানতে এখন যেন লজ্জা ঘৃণা ফুরিয়ে যাচ্ছে না কি জানি না, মনে থাকে না গামছা গামছা বা ওড়না নিতে। যাই হোক, তোমার কথাটা মাথায় রাখলাম। সত্যি তুমি একজন সিনিয়র সিটিজেন আমার কাছে, তোমার কথা মাথায় রেখে আজকেই লাস্ট, এই যে তবু মানে ক্যামেরাটা ঠিক করে ধরার চেষ্টা করেছি, তো ওনা নিয়ে ভিডিও করবো, তোমাকে কথা দিলাম। তো চলো, আর যে কারণে রান্নাঘরে এসে কথা বললাম, ভাত হয়ে গেল। যখন রক্ত নিয়ে গেল, ভাই বলে যেতে মনে নেই, জানে দিদি একটু কেমন কেমন, সব ভয় পায় বেশি। তো আমি অলরেডি ভাত বসিয়ে ফেললাম। দেখো ভাত হয়ে গেছে, একটুখানি ছোট্ট ছোট্ট দুটো বেগুন, একটা আলু আর একটুখানি ওল সেদ্ধ দিয়েছে। আমি এখন ভাত খেয়ে নেব, কারণ আবার 2 ঘন্টা পর রক্ত নিতে আসবে, সুগারের টেস্ট জীবনে তো কখনো দিইনি, তার জন্য। তো তোমার ভাত খেয়ে নিই দুটো, এত সকালে খেতে পারবো না জানো তো, আমি থালা ভরে ভাত খেতে ভালোবাসি, কিন্তু এই কয়দিন হচ্ছে একদম খাওয়া দাওয়া কিচ্ছু খেতে পাচ্ছি না, মানে শরীরের জোর নেই, রাতে রাতে আবার জ্বর ফিরে আসছে, ভয় লাগছে। তো এই কটা ভাত খেয়ে নিই চলো। বাবা বাজারে গেছে না, মাংস আনতে গেছে। আর বরমশাই আগের দিন রবিবারে মাংস হয়নি, আর এই কদিন কি বাজে বাজে রান্না হচ্ছে, ভালো লাগছে না, তাও বললো আমি একটু মাংসটা এনে রেখে যাই, আমার আবার যেতে হবে ওই পরীক্ষাটার জন্য। তোমার হচ্ছে যে ওই পরীক্ষাটা করে আসি, নাম লেখানো ছিল শনিবার দিন, তো তার আগেই আর একটা ফার্মেসিতে হয়ে যাচ্ছে, তারা আবার 300 টাকা কমও নেবে। 300 টাকাটা আমার কাছে অনেক ব্যাপার, কারণ এত ডাক্তারের এত রিপোর্ট, তারপরে এই দিন 1300-1400 টাকার ওষুধ এনেছি, তাই 300 টাকা কম নেবে। বরমশাই পড়িয়ে এলো, আমি দুটো খেয়ে নিই, তারপরে ওই পরীক্ষাটা মানে টিবিএসটা। সত্যি কথা বলতে কি জানো তো, আমি প্রথমে ভাবতেই পারিনি যে এই পরীক্ষাটা এত কঠিন। যাক, আমার বৌমনি, সুতপা, পাশের বাড়ির দিদি, মেয়ে সবাই বলছে ভয় পাওয়ার কিছু নেই। তবু আমি ওই ভাইকে বলছি, ও ভাই আমার খুব ভয় লাগছে। বলে দাদাকে সঙ্গে নিয়ে আসবেন, অসুবিধার কী আছে, কোনো ভয় নেই। তো চলো সবার আশীর্বাদ মাথায় নিয়ে দুটো ভাত টাত খেয়ে রেডি হয়ে টিবিএস করতে চলে যাই। রেডি হয়ে গেলাম, এই যে ওষুধের পালা, আর এই যে ছেলে ভাত ঠান্ডা করে দিচ্ছে, হচ্ছে যে বেগুন সেদ্ধ, ভালোই খাবার। তো চলো ওষুধ খেয়ে নিই। বেরিয়ে পড়লাম হল বলে জামা কাপড় পরে, যে প্রেসক্রিপশান আর যে জলের বোতল, আর যে বর্মশাই আসছে। এই রিপোর্ট হলো না, এখন বাড়ি চলে যাচ্ছি। আবার শনিবারে সকালে আসতে বলেছে। শনিবার সকালবেলায় পায়খানার ওষুধ দিল, এই ওষুধ খেয়ে আসতে হবে, মানে 100 বার হাঁকতে হবে, পেট পরিষ্কার করে তারপরে আসতে হবে। তো ওনার মতামত যে আমার পেটের মধ্যে মানে গ্যাস ভরা, পরিষ্কার ছবি উঠবে না, তাই চলে যেতে হলো। চলে যায় বাড়ি, বরমশাই রজনী কিনতে চলে গেল। তো বন্ধুরা এসে একটুখানি শুয়ে পড়লাম। অনেকদিন পর সাইকেল চালিয়েছি, আর বেশ খানিকটা, প্রায় 1.5 কিলোমিটার পথ। তার জন্য শরীরটা ভালো লাগছে না, ভালো লাগছে না বলতে মন ভালো লাগছে না। ওই পরীক্ষাটা যদি হয়ে যেত তাহলে ভালো হতো। এত হাসপাতালের ডাক্তার তো এত ব্যস্ত, ব্যস্ততায় পাগল। নাম লেখানো থাকলেও বরমশাই আসুক বাড়ি, এখানে যাব না। যেখানে ব্যবহার ভালো না সেখানে গিয়ে লাভ নেই। সেই কথা বলছে ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। আর এই হাগার ওষুধ দিয়ে দিল, 14 বার হাগো আর পেট পরিষ্কার করো। সে একবার মনোরমায় গেছিলাম, নিউ লাইফ নার্সিংহোম থেকে বলেছিল মনোরমায় যেতে, তখন সে হাঁকতে হাঁকতে পাছা সাদা হয়ে গেছিলো, মানে এতবার হাঁকছি এতবার হাঁকছি। হাগার ওষুধ নিয়ে আসলাম, 33-34 টাকা নিল। খেতে হবে, দরকার নেই, আমি যেখানে ডাক্তার দেখিয়েছি সেইখানেই মানে এই টেস্টটা করব। বরমশাই আসুক, ওখানে 1500 টাকা আর এখানে 1100 টাকা। যাক 400 টাকা বেশি থেকে ব্যবহার যেখানে ভালো সেখানেই যাওয়াটা পসিবল আমার মনে হয়। শুয়ে নিয়ে আবার 11টা 5-এ রক্ত নিতে আসবে, 9টা 5-এ খেয়েছি, 11টা 5-এ আসবে। তো চলো, ডাক্তার কি বুঝছে, অপারেশান করতে হবে নাকি সুগার টুগার দুনিয়ার পরীক্ষাগুলো করিয়ে নিচ্ছে। হয়তো বা আমার কথা শুনে ভেবেছে সেই সিস্ট হার্নিয়া হয়তো অপারেশানই করতে হবে। কপালে কী যে আছে, একের পর এক চিন্তা বেড়ে যাচ্ছে।
চলো 11টা 5, এখন 10টা 35 বাজে, একটু শুয়ে নিই। 11টা 5-এ রক্ত দেওয়ার কথা, এত টাইম টেবিল, 11টা 4-এ ঢুকে গেছে, রক্ত নিয়েও চলে গেছে। আর এখন বাজে 11টা 10। এই যে একটা ফুটো, যখন চলে যাচ্ছে সব ছুঁচ টুচ গুটিয়ে নিয়ে বলি, ও ভাই তাহলে কটা পরীক্ষা হলো? দাঁতে কেটে বলে, আরে দিদি আবার একটা ফুটো করতে হবে। এই যে আবার একটা নিল, মানে ওই যে হিমোগ্লোবিনের রিপোর্টটা, মানে তখন যেটা নিয়েছিল তাতে দু কোটোই ভাগ করতে পেরেছিল। আমি তো জ্বালাই, ও ভাই আমার ভয় লাগে ভয় লাগে, ও আর বেশি টানতে পারে না। একবার নিয়েছিল দু কোটোতে হয়েছে, আর এখন একবার নিল জাস্ট হচ্ছে যে খাবার পরে সুগারেরটা, দিয়ে ওটায় আর দু কোটো হবে না। বলছে দিদি আর একবার ফুটো করতে আবার ফিরে এসে, আমি বলছি কোন হাতে দেবো? বলে এবার তাহলে বাঁ হাতে দেন। দিয়ে আবার দিলাম। এই দেখো। আর বলছে আমি সারাক্ষণ বলি আমার পেছনে, বলছে দিদি আপনি বলতেন না আপনার পেছনে টাকা লাগে না, আর এখন না দেখো এইভাবে রক্তগুলো বেরোয়, ওই যে ভয় পায় নড়াচড়া দিই তার জন্য। বলে কি দিদি আগের থেকে কিছু বলবেন না, আপনি শুধু বলতেন আপনার পেছনে টাকা খরচ হয় না, এই দেখো তাই এখন আপনার এত বেশি খরচ হচ্ছে, দেখেছো? সকাল থেকে 3 চিমটি রক্ত ইনকাম করিনি, খরচ করে ফেললাম, আরও 3 ঢাকনা রক্ত দিলাম। টিভিএসটা হয়ে গেলে তো বাঁচতাম টেনশন থেকে, হলো না। চলো বসে থাকি, গালে সিঁদুর, গালে হাত দিয়ে এরকম করে মাথায় হাত দিয়ে শুতে শুতে এখানে হাত দিয়েছি, হয়ে গেছে একেবারে লাল লাল। শরীর থাকলেই শরীর খারাপ হবে মেনে নিচ্ছি, তাও টেনশন হচ্ছে। মাছের গতি আজকে বাজার থেকে কেটে আনলো, ভুল করলো না বলো তো? জলের মধ্যে দেওয়াটা একদম ভালো হলো না, আগে মাটিতে ঘষে নি, সানে ঘষে নিতে হতো। আর এই যে মাংস আমি সকালে তাড়াহুড়ো করে নাইটি ভিজিয়ে রেখেছি, এখনও ধুতে পারিনি, এখন ধোবো। বরমশাই তো ও তো বিরাম নেই, শুরু করে দিচ্ছে এসে।
30 টাকা নেছে
মাছ কাটতে 30 টাকা নিয়েছে।
<laughs> মাছ খাওয়া।
তো চলো ভালোই হয়েছে, 30 টাকা কাটতে আমাদের 2 ঘন্টা লাগতো। এসে বসে পড়লো, তাহলে এখন আমাকে রেডি সেডি গো হতে হয়। আমিও ঝুড়ি ঝাঁকা নিয়ে চলে যাই ওর কাছে। চিন্তা করেছি জামা কাপড় ছাড়বো না, ছেলেদের 2:30টার সময় স্কুলে যেতে হবে, অনেক ছুটি ছিল ওদের, কিন্তু তারপরেও নোটিশ এসছে, মানে হোয়াটসঅ্যাপে মেসেজ এসছে যে ওদের স্কুলে যেতে হবে। তার আগে আমি কাজটাও সেরে আসবো, ঝামেলাটা মিটে যাবে কালকের মতন। তো বন্ধুরা হয়ে গেল তোমার মাংস কষানো হয়েই গেছে, আলু দিয়ে দিলাম। আলু ভাজিনি আজকে, ননদের প্রসেসে করছি। আমার ছোটো ননদ কোনোদিন আলু ভাজে না, তাও কি সুন্দর হয় জানো না। দুই ননদের রান্নার তো কোনো তুলনাই হয় না, ভীষণ ভালো। আর তাদের থেকে আমি শিখেছি, ওই একটু একটু করে হচ্ছে আর কি। আজকে শিলে বেটে নিলাম, কারণ মিক্সার গ্রাইন্ডারে একদম ধান নেই, ভালো পেস্ট হয় না, একটু হাতের জোরে করে নিলাম। আর এদিকে শাপলা ভেজেছি, শাপলাটায় আজকে একটু তেল বেশি দিয়ে ফেলেছি মনে হচ্ছে। শাপলা ভাজা হলে বড়বাবুর আর কিছু লাগে না। কালকে বরমশাই নিয়ে এসেছিলো রাত্রিবেলায়, তাই ভেজে দেখো এইটুকু হয়েছে।
তো শাপলা ভাজা আর হচ্ছে যে মাংস, আর বরমশাই আর একটা নিরামিষ কাটছে বাইরে। আমি বললাম কি দেখো আজকে আমি রান্নাবাড়ি করে তাড়াহুড়ো করে কাজটা করে আসি, ওই বিকেলে আর ভাল লাগে না প্রতিদিন। তো মাংসটা কষা দিয়ে দিলাম, আর আস্তে সুস্থে ও হচ্ছে ভাত করে ফেলবে বাইরে। এদিকে ছড়িয়ে ছিটিয়ে নিয়েছি, লঙ্কা বাটবো এবার। লঙ্কাটা একটু পাশের কড়াইয়ে গরম করে বেটে দেবো, কারণ লঙ্কা বাটার মতো ক্ষমতা মিঠুর শরীরে নাই, মানে হাতে নেই, হাত জ্বলবে তাই। চলো বন্ধুরা, চলছে কত। আর বরমশাই সবজি কাটা না দেখালে আমার ভালো লাগে না, তাই। নিরামিষ আর মাংস হওয়ার মধ্যে পুরো একটুখানি বাকি আছে, আর আমি বেরিয়ে পড়ছি ডিউটি। ও পাগলা, বাবাকে গরম মশলা দেওয়ার কথা মনে কর দিস, 15 মিনিট পর নামাতে বলবি। হুম হুম হুম। আমার সাইকেলে কিন্তু পাম্প নেই, এখন চলে যাই, তারপরে পরে এসে পাম্প দিয়ে দিস। বেরিয়ে পড়লাম, মাংস নিরামিষ শাপলা হয়ে গেছে, ওরা খেয়ে যাবে না বললো, ওর বাবা উনুনে ভাত বসিয়েছে। চলো কাজ করে আসি। 3:30 বাজে ঢুকলাম বাড়ি, এসে দেখি ভাতের হাঁড়ি ভুট করা, তার মানে বরমশাইও খায়নি, আমার আশায় বসে আছে। ওই দেখো এই হয়, তাও কাজ পুরো করে আসতে পারিনি, শরীর ভালো নেই, কী করবো আর, তার জন্য। তো চলো ঘরে ঢুকিয়ে নি। বন্ধুরা স্নান করে জামা কাপড় চেঞ্জ করে চলে এলাম। আর ওনা নেওয়ার কথা মনে থাকে না, তাও মনে এলো। সারাদিন যদি ভুল করে থাকি তোমাকে আবার বলছি মাফ করে দিও, চেষ্টা করছি। তুমি আমাকে এভাবে একটা ভদ্র মেয়ে বানিয়ে দিতে চাইছো, আমি হতে পারছি না, এর জন্য খুব দুঃখিত। তবে হ্যাঁ, 98% চেষ্টা করব। ওড়না নিয়ে চলে এসেছি গুড গার্লের মতো। তুমি একটু কমেন্ট করে দিয়ে যেও, আমাকে গুড গার্ল না বললে আমি কষ্ট পাবো কিন্তু। চোখ মুখ কিন্তু শুকিয়ে যাচ্ছে টেনশানে পরীক্ষার। তবু রান্না বসিয়ে রেখে গেছিলাম, তো ঠান্ডা হয়ে গেছে, এখন আর ভয় নেই আলগা করতে। এই দেখো চিকেন রান্না কমপ্লিট, দেখে মনে হচ্ছে ভালো হয়েছে, জানি না। আর নিরামিষটা একটু মাখো মাখো হলে ভালো লাগতো। শাপলা তো তোমরা দেখেইছো, লেবু অলরেডি কাটার শশা বের করা। আমি একটু ভাত খেতে যাবো, অনেক বাজে, খিদে পেয়েছে খুব। সেই সকালে এই কটা ভাত খেয়েছি রক্ত দেওয়ার জন্য। তো চলো, আর বড়মশাই উনান থেকে ভাত করে নিয়ে এসছে। চলো, কি গো চলে আসো। মা বড়মশাই বলেছিল তেলাপিয়া মাছের দিয়ে তুমি একটু পাতলা পাতলা ঝোল করে খেয়েও জ্যান্ত মাছের। আমি সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আর ইচ্ছা হয়নি। বড়মশাই এতক্ষণ আমার জন্য বসে আছে, চিন্তা করতে পারো, এখনও সে খায়নি। কত ভালোবাসে ওর বাবা, কিন্তু বুঝি না। মাঝে মধ্যে রাগ করে বলি আমি চলে যাবো, কোথাও যদি চলে যাই তখন কী করবা? বলে আমাকে ছেড়ে তুমি যাবা কোথায়, যাওয়ার কোনো জায়গা আছে নাকি তোমার? চলো আর কথা নেই, ভাত বেড়ে ফেলি, ঠিক আছে? দুজনে ছেলেদের রেখে খেতেও ইচ্ছা হয় না। ফোন করলো মা, হ্যাঁ সব আপডেট ঠিক আছে, একটু পড়তে যাচ্ছি, ইতিহাস পড়ে বাড়ি আসবো। যাও তাহলে।
বন্ধুরা, মালা গাঁথা শেষ হলো। যেহেতু টিভিতে রিচার্জ আছে, তাই টিভির কাছে বসে বসে সবাই মালা গাঁথে। আর আমার বরমশাই পুরোনো দিনের বই একটু দেখতে ভালোবাসে। আমি ওপরে বসে গাচ্ছিলাম। এখন বাজে 9টা 25, আর আমার পেয়ে গেছে জনমের খিদা। এই ওষুধ খেয়ে মনে হয় খুব খিদা পাচ্ছে, তার জন্য আমি বাটিতে কটা মুড়ি আর মাংসর ঝোল নিয়ে এলাম, মাংস না। ওদিকে ফুল, বরমশাই ফুলের প্যাকেট করে ফেললো, আর জবা প্যাকেট হয়ে গেছে। আর যারা জবা গাঁথে তাদের বাড়ি আনতে গেছে বরমশাই, জবা আনতে গেছে, জবা প্যাকেট করবে। আমি বললাম তুমি যাও, আমি একটু ঝাড়ঝুড় দিয়ে দিচ্ছি, আগে খেয়ে নিই। খুব খিদে পাচ্ছে, যেমন জল খাচ্ছি তেমন খিদে পেয়েছে, ঝাড়ঝুড় আর দিইনি। তা মাংস নিয়ে নি, মুড়ি দিয়ে খাচ্ছে। আর মুড়ি মাংস আমি একটু ভালো খাই জন্যই মনে হয় খিদেটা পেয়েছে। চলো খেয়ে নিই। আর ছেলেরাও বলছে তুমি কি দুপুরে ভাত খাওনি? বলছে হ্যাঁ খেয়েছি, কিন্তু তাও খিদে পেলে আমি কি করবো বল বাবা? বলে খাও খাও। সব থেকে বড়ো কথা, ওরা পড়ে আসলো 8টা 8:30টার সময়। তারপরে হচ্ছে যে চা করে দেয়নি কেউ, গোপাদি এসেছিলো, গোপাদিকেও একটু চা করে দিলাম না। এই এপাশে ওপাশে যেন যন্ত্রণা করছে, তার জন্য খেতে শুরু করে দিলাম। চলো, মুড়ির মধ্যে চোচো শব্দ হচ্ছে, নরম হয়ে যাচ্ছে, আগে খেয়ে নিই। তো বন্ধুরা মুড়ি খেলাম, আর গামলা ফুরিয়েও গেল, মানে মুড়ির কৌটা খালি হয়ে গেল দেখো। তাই বললাম মালা চেম্বার দিতে যেয়ে ভিডিও পোস্ট করে আসতে আর মুড়ি আনতে, তাই নিয়ে আসলো। আর সেই ফাঁকে আমি চট জলদি অল্প একটু আটা মেখে তোমার রুটি করে ফেললাম। এই দেখো বরমশাই কদিন ধরে রুটি রুটি বলছে, আর আজকে একটু ভাতটাও কম রয়েছে, আর ওই তাওয়াটা গরম রয়েছে, তাওয়ার উপরে কড়াইটা বসিয়ে দিয়েছি, মাংসটা অল্প একটু গরম হোক। তো দাদাকে দেবো ভাত, আর বরমশাই শুভজিৎ খাবে রুটি, আর আমার তো মুড়ি খাওয়া হয়ে গেছে। একটু শসা পেঁয়াজ কাটবো, খেতে দেবো। বরমশাই এসে হাত পা ধুতে গেছে, আমার তো ধোয়া টোয়া হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রইলো বন্ধুরা, দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট বন্ধুরা।